তিনি সিঙ্গাপুরে যাওয়ার উদ্দেশ্যে স্বাস্থ্যগত বিষয় উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার বিষয়ে তিনি এই পাসপোর্টটি সংশ্লিষ্ট এম্বাসিতে জমা করেছে। সার্বিক বিষয় বিবেচনায় নিয়ে চার্জ শুনানিটি মুলতবি রেখে আগামী 22শে আগস্ট 2023 ইংরেজি তারিখ পরবর্তী শুনানির জন্য দিন, 28শে আগস্ট, সরি, 28শে আগস্ট 2023 ইংরেজি তারিখে শুনানির জন্য দিন ধার্য করেছে। বিজ্ঞ বিচারিক আদালত জনাব ইসমাইল চৌধুরী সম্রাটের স্বাস্থ্যগত বিষয়টি বিবেচনায় নিয়ে পাসপোর্ট ফেরত এবং বিদেশে যাওয়ার অনুমতি একটা আদেশ দিয়েছিলেন। সেই মোতাবেক পরবর্তীতে 20/6/2023 ইংরেজি তারিখে বিজ্ঞ বিচারিক আদালতে আসামি জনাব ইসমাইল চৌধুরী সম্রাটের পক্ষে একটা দরখাস্ত দেওয়া হয়েছিল যে 1/6/2023 তারিখের আদেশের বিষয়টি সকল সংস্থাকে অবহিত করার জন্য। সেই মোতাবেক বিজ্ঞ বিচারিক আদালত সেই দরখাস্ত মঞ্জুর করলেন এবং তৎপ্রেক্ষিতে 22/6/2023 ইংরেজি তারিখে জনাব ইসমাইল চৌধুরী সম্রাট তার নতুন ই-পাসপোর্ট তিনি ভিসার জন্য তিনি সিঙ্গাপুরে যাওয়ার উদ্দেশ্যে স্বাস্থ্যগত বিষয় উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার বিষয়ে তিনি এই পাসপোর্টটি সংশ্লিষ্ট এম্বাসিতে জমা করেছে। সেইটা জমা হওয়ার পরবর্তীতে এখন পর্যন্ত সেখান থেকে কোনো কিছুই আমরা রেসপন্স পাই নাই, অর্থাৎ ভিসার বিষয়টি এখনও প্রক্রিয়াধীন। সেই বিষয়টি আজকে আমরা বিজ্ঞ আদালতকে দরখাস্ত যোগে অবহিত করেছি এবং আমরা বলেছি যে তার জামিনটা স্থায়ী করা হোক এবং সেই সাথে তার যে বিদেশে যাওয়ার, ফেরত আসার, চিকিৎসার এই বিষয়টির মেয়াদটি বর্ধিত করা হোক। বিজ্ঞ বিচারিক আদালত আমাদেরকে বলেছেন যেহেতু সেই মেয়াদ এখনও উত্তীর্ণ হয় নাই, সুতরাং সেই মেয়াদ উত্তীর্ণের অব্যবহিত পূর্বেই বিষয়টি আদালতকে অবহিত করার এবং তৎপ্রেক্ষিতে ওই সময় উপযুক্ত অবস্থাধীনে বিজ্ঞ আদালত ন্যায়ানুগ আদেশ প্রদান করবে। এবং আজকের চার্জ শুনানি বিজ্ঞ বিচারিক আদালত সার্বিক বিষয় বিবেচনায় নিয়ে চার্জ শুনানিটি মুলতবি রেখে আগামী 22শে আগস্ট 2023 ইংরেজি তারিখ পরবর্তী শুনানির জন্য দিন, 28শে আগস্ট, সরি, 28শে আগস্ট 2023 ইংরেজি তারিখে শুনানির জন্য দিন ধার্য করেছে।